এটা লাস্ট ওয়ার্নিং ওমর, এটা চব্বিশ ঘন্টা সময় দিলাম, না হলে বাকি তেষট্টি জেলায় ওমর বয়কট, ওমর বয়কট।
দাঁড়া লেউটার ভাই, দেখাইতেছি আমি। ওমর ভাই, ওরে ধরে লইছি।
এই দুধের শিশু কার লগে বেয়াদবি করস? আরেকটা উল্টাপাল্টা কথা কইলে খেতে ফেলাই পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না।
ভাই রে ভাই, লেটার বাইরে ঢুকাই দিছে গেমের মধ্যে, তার সঙ্গে তো অমর ভাই রয়েছে। মানে আমি তোমাদেরকে বলি, কিছুদিন আগে আমি একটি কিন্তু ভিডিও বানাই, ফানি ভিডিও। ওই ভিডিওর মধ্যে মোটামুটি তোমরা একটি ভালো পরিমাণে রেসপন্স দিছো। তো আজকের ভিডিওতে আমরা আবারও ট্রেন্ডিং অনুযায়ী কিছু ফানি ভিডিও তোমাদেরকে দেখাবো, যা দেখে হাসতে হাসতে ঠিক আমার মতো পেট ব্যথা শুরু হয়ে যাবে।
একেবারে এমন ভাবে ছুটছেন যেন তিনি এমবাপ্পের রূপ নিয়েছেন, এনিমিকে খুঁজে বেড়াচ্ছেন। আজকে এনিমিকে পেলে বাম হাত দিয়ে মারবো, এই জন্য বাম হাত দিয়ে খেলতেছি। এবং অন্য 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 একেবারে তাকে লাথি শটের মাধ্যমে ম্যাচ ভিক্টোরি করে ফেলেছে।
তো ভাই কেমনে কি ভাই, এরা এই ভিডিওগুলো কেমনে বানায় ভাই, মানে এদের মাথায় লজিকটা আসে কেমনে এগুলো। তো যাই হোক, চলুন আমরা নেক্সট ভিডিওর দিকে যাই।
হাতের মধ্যে ডেজার্ট নিয়ে এবং ছুটছেন, অন্য অন্য কাঁধের মধ্যে করে নিয়ে কোথায় তারা ছুটছেন, ব্যাগ এসেছেন এবং অন ট্যাপ আবারও উঠেছেন, প্লেনের মধ্যে উঠে আকাশের মধ্যে উড়াল দিয়েছেন এবং সেখান থেকে ব্যাগ এসেছেন। দেখা যাক সামনের মধ্যে কিন্তু এনিমি রয়েছে, ট্যাকটে ওয়ান ট্যাপের মাধ্যমে তুলে নিয়েছেন মাথার মধ্যে গাড়ি। অন্য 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 উল্টা পাল্টা গেম পেরে দিচ্ছেন তিনি এবং রয়েছেন সামনে এনিমি, দেখা যাক এবং অন্য ওয়ান ট্যাপ এন্ড ভুয়া।
মানে ভাই এগুলো দেখে হাসতে হাসতে মনটা করছে যে কি আর বলি তোমাদেরকে আমি। মানে ভাই জাস্ট ভিডিওগুলো দেখো আর মজা নিতে থাকো।
দেখা যাক, দেখার বিষয় রাউন্ডটি কে নেয় এবং সেখানে এনিমি ভয়ে পালানোর চেষ্টা করতেছে, রশি দিয়ে উপরে উঠে যাচ্ছে, ধারাভাষ্যকর গেমিং কি তাকে পালাতে দেবে এবং টেনে হিসেবে নামিয়েছে। আবারও রাশে চলে এসেছেন, গুলওয়াল ফেলেছেন, চামড়ের মধ্যে কিন্তু এনিমি রয়েছে, ইএমপি নিয়ে ছুটছেন এবং এনিমিকে কিছুটা রাশ দেওয়ার চেষ্টা, এনিমি কিন্তু সেখানে দাঁড়িয়েছে এবং অন্য অন্য লাথি শটের মাধ্যমে তাকে একেবারে আকাশে উড়িয়ে দিয়েছে এবং দেখা যাচ্ছে অন্য অন্য বিপক্ষ প্লেয়ার কিন্তু কাউন্টার অ্যাটাকের মাধ্যমে ম্যাচটি ছিনিয়ে নিলেন।
তো ভাই মানে এরা এইগুলো ভিডিও বানায় কেমনে ভাই? আর সব থেকে বেশি ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এই ভিডিও যা রিয়াকশনগুলো দিচ্ছে এগুলো মানে পুরাই সেটা ভাঙা রিয়াকশন বলতে হয় এক কথায়।
একেবারেই যেন বাংলার হামজা চৌধুরী। সেই সাথেই দেখা যাক র্যাকেট খেলা শুরু হয়ে গিয়েছে, কর্ক পিটাচ্ছে, দেখা যাক পয়েন্টটি কে নেয় এবং প্লেয়ার কিন্তু দুর্দান্ত স্পিড আছে এবং অন্য টানাটানি হিসরা হিসি জামা কিন্তু ইতিমধ্যে ছিঁড়ে দিয়েছে এবং ব্যাক টু ব্যাক মার ফেরত দিয়েছেন তাকে, কিন্তু ওয়ান ট্যাপের ইয়ে না মানে বডি শটের মাধ্যমে রাউন্ডটি তিনি ছিনিয়ে নিয়েছেন।
তো এখানে দেখো ভাই যে ভিডিওগুলো বানাতেছে, আচ্ছা যাই হোক আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, যেটা কিনা এই ভিডিও যদি তোমরা বানাতে চাও আর এই ভিডিও কিভাবে বানায় এটা টিউটোরিয়াল চাও, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমি কিন্তু এই ভিডিওটা একটা টিউটোরিয়াল নিয়ে আসবো। জাস্ট কমেন্টে বলে যাবেন যে টিউটোরিয়াল, তাহলে কিন্তু আমি বুঝে যাবো, সমস্যা নেই। তোমরা যারা বাংলাদেশে সব থেকে কম দামে একশো পার্সেন্ট নিরাপদভাবে ডায়মন্ড টপ আপ করতে চাও, তোমাদের জন্য বেস্ট একটি top up site Rabbit top up. এখানে তোমরা নিরানব্বই টাকায় উইকলি থেকে শুরু করে স্পেশাল অফার এবং বোনাস টপ আপও পেয়ে যাচ্ছ। তো আর দেরি কিসের, আমার পিন কমেন্টের লিঙ্ক থেকে গিয়ে সর্বোচ্চ কম দামে ডায়মন্ড টপ আপ করুন। আরে ভাই রে ভাই দেখো ভাই, মানে এরা গাড়ি চালাইতেছে, কি চালাচ্ছে কি করতেছে ভাই, কই থেকে কি নিয়ে যাচ্ছে অ্যানিমেশন এগুলো কিন্তু ফ্রী ফায়ার গেমের মধ্যে বাস্তবে না, সবগুলো এআই দ্বারা তৈরি করা, কিন্তু পুরাই ফানি টাইপের হচ্ছে, রিয়াকশন গুলো কিন্তু জোস হচ্ছে।
দেখা যাক এবং এবং অন্য সামনের মধ্যে প্লেয়ারের মধ্যে কিন্তু লাফিয়ে উঠেছেন এবং আকাশের দিকে উড়াল দিয়েছেন, ব্যাক করেছেন, সামনের প্লেয়ারকে ওয়ান ট্যাপ মেরেছেন, আবারও গাড়িতে লাফিয়ে উঠেছেন এবং গাড়ি চলবে টেকনাফ টু তেতুলিয়া। এন্ড সেখানে সামনে প্লেয়ার রয়েছে, দেখা যাক এবং এবং ভলিবল খেলা শুরু করে দিয়েছেন, দেখা যাক পয়েন্ট কি পায়। ও নো, শুয়ে শট, আবারও ব্যাক করেছেন, সামনের মধ্যে প্লেয়ার র্যাকেট খেলা শুরু করে দিয়েছেন, ব্যাডমিন্টন, দেখা যাক কে জেতায় এবং সেখান থেকে ব্যাক করেছেন এবং হেডশটের মাধ্যমে ম্যাচ ভিক্টোরি করে ফেলেছেন।
মানে ভাই এগুলোর মাথায় এগুলো আইডিয়া আসে কেমনে ভাই? মানে সাধারণভাবে ভিডিও মানে এরা গেম প্লে করতেছে ভালো কথা, কিন্তু গেম প্লের মধ্যে এগুলো ঢুকাইতেছে কি ভাই? মানে যত ফানি আছে পুরা কিন্তু এন্টারটেইনমেন্ট একবারে পেয়ে যাচ্ছে এখান থেকে। Okay next.
পারলে থটস বিলালের বান্ডেল দেখান। আরে টিকটকার বিলাল ভাইয়ের বান্ডেল।
আমি কথা দিয়ে কথা রেখে।
তো চলো বানাই বিলাল ভাইয়ের বান্ডেল। তো প্রথমে খুঁজতে হবে বিলাল ভাইয়ের মতো চুল, কিন্তু এমন চুল কি গেমে আছে নাকি? কই কই, আরে তো আমি পেয়ে গেছি। আর বিল্লাল ভাইয়ের কিন্তু ছোট ছোট দাড়ি আছে, তাই আমিও ছোট দাড়ি লাগাই নিছি। আর এখন খুঁজতে হবে বিলাল ভাইয়ের এই লাল শার্ট, যেটা তিনি সব ভিডিওতেই পরে। তো এই শার্টটা কই? আরে তো আমি পেয়ে গেছি। আর তারপর কালা প্যান্ট আর জুতা পরাই দিছি। চলো এখন দেখা যাক বিলাল ভাইয়ের বান্ডেল ইমোটের সাথে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে পারে।
মানে ভাই এই ভিডিওগুলো যারা একবার দেখবো জাস্ট মানে ট্রেন্ডিং অনুযায়ী ভিডিওগুলো বানাইতেছে ঠিক আছে, কিন্তু এই ভিডিওগুলো যারা একবার দেখবে তারা মানে হাসতে হাসতে পুরো শেষ হয়ে যাবে।
এই মুহূর্তে টোটালি একটা টিমকে ওয়াইপ আউট করে দিতে পারে। ও মাই শট,
এরা তো গেম বাজানা পারে।
মানে ভাই একটা ফ্রী ফায়ার গেমের মধ্যে থেকে এখান থেকে চলে যাচ্ছে অ্যানিমেশনের মধ্যে। মানে অ্যানিমেশনটা কিভাবে হচ্ছে, অ্যানিমেশন সাধারণ অ্যানিমেশন হলে হয়তো যে জাস্ট ফায়ার করতে যাবে এগুলো এগুলো না, এটা মানে পুরো হাস্যকর একটা অ্যানিমেশন তৈরি করা, যেটা কিনা দেখে মানে যে কেউ হাসি ফেলবে, যতই মানে সেট মনে থাকে সে কিন্তু দেখে সঙ্গে সঙ্গে হেসে ফেলবে। তো যাই হোক নেক্সট।
কি হবে এই মুহূর্তে টোটালি একটা টিমকে ওয়াইপ আউট করে দিতে পারে। ও মাই শট, রাশটা কি দেবে? অলরেডি ইয়ন মিরের সামনে প্লেয়ার টোকানের চান্স। ও মাই গড, মির ইয়ন মির তার ফার্স্ট নকটা বের করেছেন। এনিমির পুরো রাশ। ও মাই গড, দ্বিতীয় নক। চান্স। এদিকে লং গানের ব্যবহার করার চেষ্টা, কিন্তু না, পঁচাত্তরের ড্যামেজ। এখানে অলরেডি সামনে কে আছে? ওয়ান ভার্সেস থ্রির একটা battle. Oh my god, oh my god,
তার স্নাইপারের একটা বেস্ট কিন্তু অ্যাঙ্গেল এখানে ছিল অবশ্য। একটা।
তো ভাই এইটা কিন্তু পুরো সেরা ছিল। দেন যাই হোক, এরপর আরেকটা রয়েছে, এটা দেখো ভাই লেউটার বাইরে ঢুকাই দিছে গেমের মধ্যে, কেমনে কি ভাই দেখো তোমরা খালি।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই, ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই, অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই, সে এখন জাইঙ্গা বাইসা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया। ओरे बाबा।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
What? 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 What?
कैसा लगा मेरा मजाक?
তো ভাই এগুলো ভিডিও দেখে আমি হাসতে হাসতে পুরো শেষ। আর তোমাদের রিয়াকশনগুলো কেমন তা কিন্তু অবশ্যই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাও। আমি কিন্তু এগুলো দেখে হাসতে হাসতে পুরো শেষ, আর তোমাদের রিয়াকশনগুলো একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাও। তো যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাবেন। আর লাইক সাবস্ক্রাইব করতে তো তোমাদেরকে বলতে হবে না। সো তোমরা একটু ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সো আজকের মধ্যে যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।